আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমার সকল দিনী ভাই বোনেরা, এরা আজকে লং মার্চ করবে ঢাকাতে, অর্থাৎ ওখানে লক্ষ লক্ষ মানুষ হয়তো জামাত একত্রিত হইতে পারে। তবে লং মার্চ করা এটা দোষের কিছু না। তবে আমি এদের আবেগ নিয়ে কিছু কথা বলতে চাই। এরা যে লং মার্চ করবে, এটা শুধু এদের আবেগ, এদের ইমান না, এদের ইমানি জজবা না এটা। এরা নিজ দেশের দিন কায়েমের জন্য কোনো কিছু করতে পারে না, কোনো কথা বলতে পারে না, প্রকাশ্যে প্রতিবাদ করতে পারে না। যে দেশে আসিয়ার মতন এক শিশু ধর্ষণের শিকার হয়, প্রকাশ্যে ধর্ষণের শিকার হয়, তাকে হত্যা করা হয়, তার বিচার কার্য আল্লাহর বিধান অনুযায়ী কার্য সম্পন্ন করার জন্য সরকারকে ওরা বাধ্য করতে পারে না। যে আসিয়ার হত্যাকারীরা এখনও জীবিত থাকে, আসিয়া কিন্তু কবরে চলে গেছে। যে দেশে এক নাস্তিক জানোয়ার নবীকে ধরে জেলে বলার পরে এখনো বেঁচে থাকতে পারে, এদের কোনো প্রতিবাদ নাই, প্রতিরোধ নাই। এরা এটা নিয়ে লং মার্চ করতে পারে না, মিছিল করতে পারে না প্রতিবাদমূলক। যে দেশে দফায় কয়েকদিন পর পর কিছু নাস্তিক জানোয়ার আমার নবী রাসুলকে নিয়ে, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, করার পরও বেঁচে থাকতে এদের কোনো প্রতিরোধ নাই, প্রতিবাদ নাই তাতে। তো এদের এই আবেগ দিয়ে দিন কায়েম হবে? কি লাভ আছে ফিলিস্তিনের? এদের এই আবেগ দিয়ে এরা যা কিছু আজকে যা কিছু করতেছে লং মার্চ, এরা শুধু লোক দেখানোর জন্য, এরা মানে বিশ্বের মানুষকে দেখানোর জন্য শুধু এরা। আসলে এদের উদ্দেশ্য দিয়ে ফিলিস্তিনের স্বাধীনতা, দিন কায়েম নয়। এরা দিন কায়েম যদি করতে হয়, একটা কথা আছে যে আগে ঘরে বাতি দিয়ে তারপর মসজিদে বাতি দিতে হবে। আগে নিজের দেশ ঠিক কর, আগে নিজের দেশ ঠিক করতে হবে। নিজের দেশ ঠিক না, নিজের দেশে বাংলাদেশের শিক্ষা বোর্ড, অর্থাৎ মাদ্রাসার শিক্ষা বোর্ড পুরা বাংলাদেশে একটা হওয়ার কারণে, একটা ঢাকা বোর্ড, একটা শিক্ষা বোর্ড হওয়ার কারণে যে দেশে আলেমে আলেমে গুতাগুতি, এক এক আলেক আলেমের হন্দে খালি কিভাবে বাঁশ দিবে। দুঃখিত আমি একটা রং ওয়ার্ড ইউজ করার জন্য। সেই তালে আছে, যে দেশে আলেমে আলেমে এত একতেলাফ, তো সেই দেশের আলেম সুরে তো কিছু জালেমেরা ধর্মকে নিয়ে, মানুষের আবেগকে নিয়ে ধর্ম ব্যবসা করতেছে, এগুলোর প্রতিবাদমূলক কিছু করতে পারতেছে না ইসলামী সংগঠনগুলা। তো এদের দ্বারা, এই লং মার্চ দ্বারা কোনো জাতি কোনো উপকৃত হবে না, বাংলা জাতি উপকৃত হবে না, ফিলিস্তিনেরও কিছু আসে না এদের এই লং মার্চ দ্বারা। তো আমি ভিডিও আর লম্বা করবো না। সুতরাং আমার একটাই কথা হলো, আমার প্রতিবাদ হলো এটাই, মানুষের ইসলামিক আবেগকে কাজে লাগিয়ে ধর্মকে নিয়ে ব্যবসা করা, এটা সম্পূর্ণ হারাম। এরা এসব কাজে জড়িত বেশিরভাগ। এদের মুখের কথা আর অন্তরের কাজের কোনো মিলে।